আগুনে পুড়ে গেছে থাকার ঘর। এরপরও মুখে হাসি নিয়ে একটি গণমাধ্যমে শিশু জান্নাতুল বলেছিল, আমার মা তো বাঁচছে, এইটাই বেশি, আর কিছু লাগবো না, সব কিছু পুইরা যাগ্গা, আমার মা তো আছে। যা ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাকে নিয়ে শিশুটির আবেগঘন কথা নেটিজেনদের মনে নাড়া দেয় দারুণভাবে। সম্প্রতি কড়াইল বস্তিতে আগুন লাগার পর আলোচনায় আসে শিশুটি। এবার একটি বেসরকারি টিভি চ্যানেলের প্রোগ্রামে অংশ নিয়েছে শিশু জান্নাত। সেখানে সঞ্চালকের বিভিন্ন প্রশ্নের সাবলীল উত্তরে সে নিজেকে সুখী দাবি করেছে। অন্য শিশুদের গাড়িতে চড়া, দামি দামি খাবার খাওয়া দেখে শিশু জান্নাতুলের মন খারাপ হয় কিনা জানতে চাইলে সে বলে, কখনোই না। তখনও মনে হয় আমি সুখী, আমার সব কিছু আছে, আমার সব কিছুই আমার মা। এই পৃথিবীতে টিকে থাকতে হলে লড়াই করে টিকে থাকতে হবে বলে জানায় জান্নাতুল। সে বলে, পৃথিবীতে সবার জন্য সুখ থাকে না, সুখ লড়াই করে অর্জন করতে হয়। যে লড়াই করে সেই এগিয়ে যায়। আমার মা থাকলে আমার সব সাহস ফিরে আসে, আর মা না থাকলে আল্লাহ আমাদের দেখে। সকলের সহযোগিতা পেলে জান্নাতুল ডাক্তার হতে চায়। বর্তমানে সে মহাখালীর একটি স্কুলে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে।